কারি পাতা বেশি খাওয়াই হয় না। এগুলো কিন্তু করলা পাতা। ছাদে আসলেই ভালো লাগে। হ্যাঁ, আবার ড্রাগন ধরেছে। আর এই গাছ আমি লাগাইনি, এমনিতেই হয়েছে। এই যে করলা, এই যে লেবু আসা শুরু করেছে, এই যে ফুল থেকে লেবু আসছে। একটা ডালেই তিনটা লেবু। ছাদবাগানে আসলে এই বাগানের গাছপালাগুলো দেখলে এত ভালো লাগে। কারি পাতা বেশি খাওয়াই হয় না। কারি পাতা এই যে ফুল ধরেছে, এই কারি পাতা গাছ থেকে কিন্তু আমি এই যে এখানে চারা তৈরি করেছি। কারি পাতা বীজ থেকে চারা হয়, শিকড় থেকে গোড়া থেকে কিন্তু চারা বের হয়। গাছের গোড়া থেকে অনেক চারা বের হয়, বীজ পড়লে তো চারা হয়ই। যে এখানে একটা হলুদ গাছ, এটা হলুদ না আদা। আবার এই যে এই হলুদ গাছটা একা একাই হয়েছে, হয়তো ছোট হলুদ মাটির মধ্যে ছিল, তাই হলুদ গাছটা হয়ে গেছে। এই মেহেদি ফুলগুলো কিন্তু এই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। ডালটা তো অনেক বড় হয়ে গেছে, কেটে দিব কি না? কেটে দিতেও মায়া লাগে। এই যে দুইটা মেহেদি ডাল আমি কেটে নিলাম। মেহেদি পাতার অনেক উপকার। মেহেদি গাছ যদি আমরা ঝাঁকড়া করতে চাই তাহলে কিন্তু এরকম ডালপালা কেটে দিতে হবে। আমার আমড়া গাছে সারা বছর আমড়া ধরতেই থাকে, মানে কখনো যে আমরা না এরকম দেখি না। ছোট্ট একটা গাছ, তারপরেও এত আমড়া, এই যে এত থোকায় থোকায় আমড়া দেখে ছাদ বাগানে আসলেই কিন্তু মনটা ভরে যায়। আর এদিকে কচু শাক, আমি তো নতুন করে অনেক কচু শাক লাগিয়েছি। আমার বাড়িতে সবাই কচু শাক পছন্দ করে, তাই আমি ভাবলাম কেন না কচু শাকই অনেকগুলো লাগিয়ে দিই। আর এই যে কতগুলো লতি কচু হয়েছে, লতিও হয়েছে, আর এটা হলো মৌলবি কচু। এখান থেকে আমি কিছু কচু শাক তুলে নেব। কচু শাক তোলা তো হয়ে গেল, এখন কিছু গন্ধবাদাল নিয়ে যাব। এগুলো রস করে খেলে ঠান্ডা লাগা ভালো হয়। আর আমার ইদানিং গরম লেগে, মানে ঠান্ডা লেগে বাগানে কাজ করার সময় তো ঘেমে যাই, ঘাম থেকে ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম এগুলো নিয়ে এগুলো ফুটে রস করে খেলেও হবে, আবার এটার পাকোড়া বানিয়ে খেলেও হবে, যেভাবে হোক খেলেই কিন্তু ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। আর ও হ্যাঁ, করলা পাতা নিয়ে যাব। করলা পাতার ভর্তাটা কি যে ভালো লাগে, আর এর উপকারিতা, এর করলা পাতার উপকার তো বলে শেষ করা যায় না। অনেকে আবার তিতা হিসাবে খেতে চায় না, কিন্তু এটা বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে, সরিষা তেল দিয়ে ভেজে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।